আমের এই মোড়ক দেখলে যে কেউ মনে করবেন বাগানের আম। তৃষ্ণার্তরা যা দেখে খাওয়ার লোভ সামলাতে পারবেন না। আর এইসব রং চকচকে আমের জুসই দোকান থেকে কিনে খান ছোট্ট সোনামণি থেকে বড় সকলেই। অসাধু কোম্পানিটি এই ম্যাঙ্গো জুসের নাম আদর করে রেখেছে আমু। দেখুন আপনার প্রিয় এই আমের জুস তৈরির নিদারুণ পরিবেশ। কারখানাটিতে আমের ছিটে ফোঁটাও নেই, তবুও কিভাবে তৈরি হচ্ছে আমু জুস। আর এই জুসের গায়ে আমের ছবি দিয়ে বাজারজাত করছে কোম্পানিটি। এই জুস তৈরির রসদ, রং, কেমিক্যাল, আমের কৃত্রিম ফ্লেভার আর পানি, এতেই হয়ে গেল তথাকথিত আমের জুস আমু। কেমিক্যাল জুসের একই রসদ রং পরিবর্তন করে ভরা হচ্ছে নানা মোড়কে। এই ম্যাঙ্গো জুস ও ড্রিঙ্কসের গায়ে প্রতারণার লেভেল লাগাতে ব্যস্ত কর্মীরা। চকচকে এই লেভেল দেখেই প্রতারিত হন আমাদের ভোক্তারা।
এটা আর কি আমরা আম তৈরি করি, এগুলো আর কি ভালো চলে, বাচ্চারা ভালো খায়। উপরে এটা তো প্লাস্টিক, প্লাস্টিকের ভিতরে আর কি যেটা আছে ওটা আর কি জুসের মতো তৈরি করা হয়। এটা আর কি, এটা আর কি কেমিক্যাল দিয়ে আর কি আম বানানো হয় আর কি। এটা আর কি বাচ্চারা আম মনে করে খায়, এটা আর কি কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় আর কি। এটা আসলে আম না, কিন্তু এটা এটার যেটা দিয়ে তৈরি হয় কেমিক্যালেরই আর কি।
কারখানার বিভিন্ন রুমে পাওয়া গেল লক্ষাধিক বোতলজাত ম্যাঙ্গো জুস, যা ছড়িয়ে দেওয়া হবে রাজধানী সহ সারা দেশে। কোম্পানিটি প্রতারণার আশ্রয়ে জুসের গায়ে বিএসটিআই এর লোগো ব্যবহার করছে, কিন্তু তাদের পণ্যের নেই কোনো বিএসটিআই অনুমোদন। আমের ছিটে ফোটাও নেই, তবুও বাহারি মোড়কে আমের জুস বলে এই বিষাক্ত খাদ্যপণ্যটি বাজারজাত করে আসছে কোম্পানিটি। বিষাক্ত রং, কেমিক্যালে তৈরি এই খাদ্যপণ্যই আপনি আস্থা ভরে খাওয়াচ্ছেন আপনার শিশুকে। বিষাক্ত এই খাদ্যপণ্য সহ্য করতে পারবেন তো আমাদের শিশুরা? প্রতারণায় শুধু ম্যাঙ্গো জুসই নয়, বানাচ্ছেন মুখরোচক কৃত্রিম লিচুর ড্রিঙ্কস। কারখানাটির মেঝেতে হাজার হাজার পিস কেমিক্যালে তৈরি জুসই ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে, যা পায়ে মাড়িয়ে প্যাকেটজাত করছে কর্মীরা।
ললি বানাইতেছি, আইস ললি বানাইতেছি। আইস ললি তো বানাইতেছে সবাই, ঠিক আছে। এখন বাচ্চারা যদি খাইতে খাইলো, না খেলে তো নাই, এটা আমার ইয়ে নেই।
আমু ফুড কারখানাটিতে কোনোরকম বিএসটিআই টেস্ট কিংবা পণ্যের অনুমোদন ছাড়াই বানাচ্ছে কৃত্রিম জুস। গোপনে কারখানা গড়ে দীর্ঘদিন ধরে এইসব বিষাক্ত খাদ্যপণ্য বানাচ্ছে কারখানাটি। কারখানাটিতে পণ্য তৈরির কোনো ল্যাব টেস্ট বা যাচাই বাছাইয়ের তোয়াক্কা নেই। এইসব অসাধু কোম্পানির লাইসেন্স প্রদান, নবায়ন ও তদারকি প্রক্রিয়া আরও কঠোর করার আহ্বান বিশেষজ্ঞদের। ফখরুল ইসলাম, দেশ টিভি, ঢাকা।